সুপ্রিয় দর্শক, স্টার জলসার অত্যন্ত জনপ্রিয় একটি ধারাবাহিক হচ্ছে অনুরাগের ছোঁয়া। এই ধারাবাহিকের অত্যন্ত জনপ্রিয় একটি চরিত্র হল ঊর্মি। তবে আপনারা কি জানেন উর্মির আসল পরিচয় কি? আজকের এই ভিডিওতে আমরা উর্মির বাস্তব জীবন সম্পর্কে আলোচনা করব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জনপ্রিয় এই অভিনেত্রীর আসল নাম Soumily চক্রবর্তী। ছোটবেলা থেকেই তার অভিনয়ের প্রতি তীব্র আগ্রহ ছিল। সৌমিলির জন্ম কলকাতার একটি অতি সাধারণ মধ্যবিত্ত পরিবারের। তার বাবা একজন অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা এবং তার মা একজন গৃহিণী। ছোটবেলা থেকেই পরিবারের সাপোর্ট পেয়েছেন তিনি। Soumily মডেলিং করার মাধ্যমে তার ক্যারিয়ার শুরু করেন। এরপর ছোট চরিত্রে অভিনয় করে সকলের নজরে আসেন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে উর্মির ভূমিকা, তার অভিনয় দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। যদিও তিনি এই ধারাবাহিকে একজন নেগেটিভ চরিত্রের অভিনেত্রী ছিলেন। সৌমিলির বাড়ি গাড়ির কথা বলতে গেলে বর্তমানে তিনি কলকাতার সাউথ সিটিতে একটি 2 বেডরুম ফ্ল্যাটে থাকেন। তার গ্যারেজে বেশ কয়েকটি গাড়ি রয়েছে, তবে এর মধ্যে সবথেকে দামি গাড়ি হলো হুন্ডাই ক্রেটা। Soumily প্রতিটি পর্বে অভিনয় করার জন্য 25 থেকে 30 হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক পেয়ে থাকেন। বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় 1 কোটি টাকার মতো। ব্যক্তিগত জীবনের কথা বলতে গেলে সৌমিলির ব্যক্তিগত জীবন সম্পর্কে সোশ্যাল মিডিয়াতে তেমন কোনো তথ্য পাওয়া যায় না। তবে সোশ্যাল মিডিয়াগুলোতে তার ঘনিষ্ঠ বন্ধুদের সাথে ছবি দেখা যায়। তবে গুঞ্জন শোনা যাচ্ছে তিনি একজন পরিচালকের সাথে প্রেম করছেন, যদিও এই বিষয়টি তিনি এখনও নিশ্চিত করেননি। শিক্ষাগত জীবনে Soumily কলকাতার একটি স্বনামধন্য কলেজ থেকে ইংরেজিতে অনার্স করেছেন। তবে এর পাশাপাশি তিনি থিয়েটার কোর্সও করেছেন। Soumily জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইনস্টাগ্রামে বেশ জনপ্রিয়। তার ইনস্টাগ্রামে প্রায় 1 লাখ ফলোয়ার রয়েছে। তার শুটিংয়ের পেছনের মুহূর্ত, ফ্যাশন, ফটোশ্যুট আর ট্রাভেল ভিডিও। কিছু অজানা তথ্য। Soumily ছোটবেলায় শাস্ত্রীয় নৃত্য শিখেছেন। তিনি একজন পোষা প্রাণীর প্রেমিক। ধারাবাহিকে উর্মির মতো কঠিন চরিত্র করলেও বাস্তব জীবনে তিনি অত্যন্ত মিশুক ও হাসি খুশি থাকেন। তো বন্ধুরা, স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার জনপ্রিয় চরিত্র উর্মিকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।